শুভ দুপুর বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আজকে একটি নতুন ব্লগ নিয়ে আসলাম, ব্লগটি দেখতে থাকো, এনজয় করতে থাকো। আজকে আমি রান্না করব কচু শাক, মাছের মাথা দিয়ে ঘন্ট করব, সেটা তোমাদের সঙ্গে শেয়ার করব। এই দেখো কচুগুলো আমি সুন্দর করে ছোট ছোট করে কেটে নিয়েছি, ধুয়ে নিয়েছি। এদিকে একটা কড়াই বসিয়ে দিয়েছি, কড়াই গরম হয়েছে, এবার তেল দেব। তেলটা একটু গরম হবে। তেলটা গরম হয়েছে, এবার আমি কাঁচা লঙ্কা কেটে নিয়েছি, কাঁচা লঙ্কাগুলো দিয়ে দেব, দিয়ে একটু নাড়াচাড়া করে নেব। এবার রসুন কুচিগুলো দিয়ে দিলাম, দিয়ে একটু নাড়াচাড়া করে নেব। ভালো করে নাড়াচাড়া করে নেব। এইদিকে দেখো আগুনের তাপ সেই বেরিয়েছে। একটু পাঁচফোড়ন দেব। এবার মাছের মাথাগুলো যে থেতলে নিয়েছি সেগুলো দিব, দিয়ে ভালো করে নাড়াচাড়া করে ভেজে নেব।
এবার কচুগুলো দিয়ে দেব কড়াইয়ে, দিয়ে একটু নাড়াচাড়া করে নেব। ভালো করে নাড়াচাড়া করে নেব। এই দেখো জল বেরিয়েছে কতগুলো। এবার স্বাদ মতো লবণ দেব, স্বাদ মতো হলুদ দেব, দিয়ে একটু নাড়াচাড়া করে নেব ভালো করে। আমাদের এইদিকে অনেক কচু, কচু শাক, কচুর লতা, কচুর পাতা, কচুর ফুল সব পাওয়া যায় এদিকে। আমাদের গ্রামের বাড়ি তো, তাই। বন্ধুরা, কে এইরকম করে কচু শাক রান্না করে খাও তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে। যারা নতুন আছো চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকবে। এখন একটু জিরা বেটে রেখেছিলাম, জিরা বাটাটা দিলাম। এদিকে দেখো কচুর আমার অনেক জল বেরিয়েছে, একটু নাড়াচাড়া করে নেব। দশ মিনিটের জন্য ঢাকনা দিয়ে দেব। এবার ঢাকনাটা তুলব। এই দেখো অনেকটা জলটা শুকিয়ে এসেছে, একটু নাড়াচাড়া করে দেব। তোমাদের আগেও বলেছি বলোকে, আবারও বারবার বলছি, আমি সবজিতে বেশি মশলা দেই না, মশলা ছাড়াই আমি সবজি রান্না করি, সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করি। সে কথা আমি বারবার বলি, সব ব্লগেই বলি, সব ভিডিওতেই বলি। কচু শাকটা আমার অনেকটা হয়ে এসেছে, আর একটু নাড়াচাড়া করে নেবো ভালো করে, আর একটু কচুটা মিশমিশ হবে।
এই দেখো কচু শাকটা অনেকটা ইয়ে হয়ে গেছে, গলে গিয়েছে। আর একটু নাড়াচাড়া করলে আরও একটু ভালো হবে, মিশমিশে হবে। যেটা জলটুকু ছিল ওই জলগুলো শুকিয়ে গিয়েছে। কচু শাকটা অনেকটা হয়ে এসেছে। এবার নামিয়ে নেব একটা বাটির মধ্যে। বন্ধুরা, তোমরা কে কে এরকম করে রান্না করে খাও অবশ্যই কমেন্ট করে জানাবে। আর আমার কচু শাকটা রান্না কীরকম হলো সেটাও কমেন্ট করে বলবে। ভালো হোক মন্দ হোক সব সময় সত্যি কথা বলবে। এই দেখো আজকে আমার কচু শাক রেসিপি রেডি মাছের মাথা দিয়ে। বন্ধুরা, কীরকম লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবে। তোমাদের সঙ্গে শীঘ্রই নতুন নতুন ভালো ভালো ব্লগ নিয়ে আসবো। আজকে আমার রেসিপি কচু শাক মাছের মাথা দিয়ে ঘন্ট রেডি। বন্ধুরা, আজকে ব্লগটি এখানে শেষ করছি। শীঘ্রই তোমাদের সঙ্গে নতুন ব্লগে দেখা হচ্ছে। তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, আর অবশ্যই কমেন্ট করে জানাবে আমার কচু শাকটা কীরকম হয়েছে। তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। টাটা সবাইকে।